আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপায় আমাদের জীবনে রোজার গুরুত্ব অপরিসীম। রমজান মাস একটি মহান সময় যেখানে মুসলিমরা সিয়াম পালন করে থাকেন। রোজা শুধু ধর্মীয় একটি আচার নয়, বরং এটি আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্যকেও উন্নত করতে সাহায্য করে। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে রোজা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। রোজা যখন আমরা সঠিকভাবে পালন করি, তখন আমাদের শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় খাবার গ্রহণ না করার ফলে শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়ে। বিশেষ করে টাইপ ২ ডায়াবেটিসের রোগীরা রোজার মাধ্যমে তাদের শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সক্ষম হন। এতে তাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য আরেকটি সুবিধা হল রোজা পালন করার মাধ্যমে তাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যখন দীর্ঘ সময় কিছু খাওয়া দাওয়া হয় না, তখন শরীর গ্লুকোজের মজুদ ব্যবহার করে শক্তি উৎপন্ন করে। ফলে অতিরিক্ত মিষ্টি খাওয়ার প্রবণতা কমে যায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রোজার মাধ্যমে অন্ত্রের বিশ্রাম হয়। দীর্ঘ সময় খাবার গ্রহণ না করার ফলে অন্ত্রের অতিরিক্ত চাপ কমে যায় এবং হজম প্রক্রিয়া উন্নত হয়। ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা সাধারণত হজমের সমস্যা বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সমস্যা অনুভব করেন। রোজা শুধু শারীরিক উপকারিতাই দেয় না, বরং মানসিক শান্তি ও স্থিরতা অর্জন করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরা অনেক সময় মানসিক চাপের মধ্যে থাকেন, কিন্তু রোজা তাদের মনে এক ধরনের প্রশান্তি নিয়ে আসে। এই মানসিক শান্তি শরীরের সামগ্রিক স্বাস্থ্যেও ইতিবাচক প্রভাব ফেলে। রোজার সময় ডায়াবেটিস রোগীদের জন্য কিছু নির্দিষ্ট খাবার গ্রহণ করা উচিত। রাতে সুষম খাদ্য, প্রচুর পানি এবং কম পরিমাণে চিনি ও চর্বিযুক্ত খাবার খাওয়া উচিত। সেহরি ও ইফতারিতে পুষ্টিকর খাবার গ্রহণ করলে রোজা শরীরের জন্য আরও উপকারী হবে। সেহরিতে উচ্চ ফাইবারযুক্ত খাবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, যাতে সারাদিন শক্তির ঘাটতি না হয়। সবশেষে বলা যায়, রোজা শুধুমাত্র ধর্মীয় একটি কার্যকলাপ নয়, এটি ডায়াবেটিস রোগীদের জন্য এক ধরনের চিকিৎসা। সঠিক নিয়মে রোজা পালন করলে তারা শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন এবং তাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হন। আল্লাহর কাছে প্রার্থনা করি, তিনি আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং রোজার প্রকৃত সুফল লাভের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা ও শান্তি দান করুন। আমিন।